আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদেরকে রাজ ওভারসিজের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো অনেকদিন ধরে আপনারা এই কোম্পানির জন্য অপেক্ষা করে আসছেন, যে কোম্পানিটা আপনারা আমাকে প্রতিদিন এই ইমোতে এবং হোয়াটসঅ্যাপে নক করেন যে ভাই সৌদি আরবে এল এন্ড টি কোম্পানি কবে ডেলিগেট ইন্টারভিউ হবে। তো এখন আপনাদের সামনে এই কোম্পানির ব্যাপারটা নিয়ে আলাপ করব এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের অফিসে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে, ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে এই কোম্পানির ভিসা প্রসেসিং করা হবে। তো এল এন্ড টি কোম্পানিতে মোট দশটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ করা হবে। প্রিয় বন্ধুরা আমার, আমাদের অফিসে অফিস সিলেকশন ইন্টারভিউ হবে তেইশ, চব্বিশ, পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তেইশ, চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বর তিন দিন আমাদের অফিসে প্রি সিলেকশন চলবে এল এন্ড টি কোম্পানির। তো প্রি সিলেকশন ছাড়া ফাইনাল ইন্টারভিউতে কোনো ব্যক্তি অংশগ্রহণ করতে পারবে না। এই কোম্পানিতে ডেলিগেট কেন্দ্রিত ইন্টারভিউ নেওয়া হবে সিরিয়াল অনুসারে। আমাদের অফিসে যারা প্রি সিলেকশন ইন্টারভিউ দিবেন তেইশ, চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বর, শুধুমাত্র তারাই ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ দিতে পারবেন। তেইশ, চব্বিশ ও পঁচিশে সেপ্টেম্বর যারা প্রি সিলেকশন দিবেন, এই লোকগুলো ব্যতীত অন্য কোনো ব্যক্তি যদি ডেলিগেট প্রি সিলেকশন ছাড়া যদি কোনো ব্যক্তি ডেলিগেট ফাইনাল ডেলিগেট দেওয়ার ইচ্ছা জাগে, তাহলে আপনারা দিতে পারবেন না। তো আমাদের অফিসে ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ হবে আঠাশ, উনত্রিশ ও তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আঠাশ, উনত্রিশ ও তিরিশ সেপ্টেম্বর মোট তিন দিন ডেলিগেট কেন্দ্রিত ইন্টারভিউ হবে ফাইনাল। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সৌদি আরবের এল এন্ড টি কোম্পানিতে যাওয়ার আগ্রহী রয়েছেন, আপনারা চেষ্টা করবেন আমাদের সাথে শীঘ্র যোগাযোগ করার। তো প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের এল এন্ড টি কোম্পানিতে মোট দশটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ করা হবে। তো দশটি ক্যাটাগরি আপনাদের সামনে তুলে ধরি এবং এই কোম্পানির স্যালারি সুযোগ সুবিধা এভরিথিং তুলে ধরবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন আপনারা তাহলে এই কোম্পানির সুযোগ সুবিধা কি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ করা হবে সম্পূর্ণ আপনারা জেনে শুনে আমাদের অফিসে আসতে পারবেন। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তারপরে আমাদেরকে ফোন দিয়ে আপনারা বিরক্ত করবেন না, ভিডিওর মাধ্যমে সবকিছু উল্লেখ করে দিয়ে দিব। এই জন্য আপনাদের কাছে অনুরোধ সবসময় আমি করে থাকি প্রত্যেকটা ভিডিওতে যে আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটা দেখার চেষ্টা করুন। তো প্রিয় ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে ভিডিও আপলোড করার পর পরে আপনারা প্রতিদিন দেখতে পারেন। তো প্রিয় বন্ধুরা, হ্যাঁ, এলএনটি কোম্পানিতে মোট দশটি ক্যাটাগরির কর্মী নিয়োগ করা হবে। Civil foreman, flagman, painter, plumber, rigger, mechanical helper, mason, shuttering carpenter, steel fixer, civil helper, মোট দশটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ করা হবে। এখানে সিভিল ফোরম্যানের লোক নিবে আটজন, স্যালারি হবে তিন হাজার আশি রিয়াল প্লাস খাবার, থাকা, আকামা, ইন্স্যুরেন্স সম্পূর্ণ কোম্পানি বহন করবে। প্লাগম্যান স্যালারি হবে এক হাজার রিয়াল এবং পেন্টারের স্যালারি হবে বারোশো রিয়াল, প্লাম্বারের স্যালারি হবে বারোশো রিয়াল, রিগারের স্যালারি হবে বারোশো রিয়াল, মেকানিক্যাল হেল্পারের স্যালারি এক হাজার রিয়াল, মেশনের স্যালারি হবে এক হাজার রিয়াল, শাটারিং কার্পেন্টারের স্যালারি হবে এক হাজার রিয়াল, স্টিল ফিক্সারের স্যালারি হবে এক হাজার রিয়াল, সিভিল হেল্পার স্যালারি হবে এক হাজার রিয়াল। তো প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের এলএনটি কোম্পানিতে এক থেকে পাঁচ এক থেকে ছয় পর্যন্ত civil foreman, flagman, painter, plumber, rigger, mechanical helper, এই ছয়টা ক্যাটাগরি যদি কোনো ব্যক্তি এলএনটি কোম্পানি সার্টিফিকেট ও আইডি কার্ড থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। যদি আপনারা ওই কার্ডটি আগেই কোম্পানিতে কাজ করেছেন কোনো এক দেশে, এরকম যদি কোনো ডকুমেন্ট দেখাতে পারেন তাহলে আপনারা এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন।
তো প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের এলএনটি কোম্পানির সুযোগ সুবিধা, ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন ডিউটি হবে, ওভার প্লাস ওভারটাইম থাকবে। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি সৌদি শ্রম অনুযায়ী হবে। দুই বছর পর পর হাফ ডাউন টিকিট খরচ কোম্পানি বহন করিবে এবং ভিসা নবায়নযোগ্য করা হবে দুই বছর পর পর, এবং দুই বছর পর পর লিভ স্যালারি সহ হিসাব দেওয়া হবে। এই কোম্পানির সুযোগ সুবিধা ভালো। এটা সৌদি আরবের সুনামধন্য একটা ভালো কোম্পানি। এটা Saudi Arab, Qatar, Bahrain, Oman প্রায় সব দেশেই এই কোম্পানিটা রয়েছে। সব জায়গাতেই আপনারা অনেকেই কাতার থাকা অবস্থায় এই কোম্পানিতে কাজ করার পরে সৌদি আরব আসার জন্য আবার বাংলাদেশে যখন এসেছেন, আবার সৌদি আরব ঢোকার জন্য অনেকে আগ্রহী রয়েছেন। তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, যদি আপনারা কোনো ডকুমেন্ট দেখাতে পারেন তাহলে আপনারা সিলেক্ট হয়ে যাবেন এই কোম্পানিতে যখন ডেলিগেট দিবেন। তো প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের সুনামধন্য Larsen and Toubro L and T কোম্পানিতে যাওয়ার জন্য যারা আগ্রহী রয়েছেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।